দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটকে জনস্বার্থবাহী হিসেবে অভিহিত করলেন সাংসদ তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তিনি বলেন, সর্বস্তরের মানুষের কথা চিন্তা করেই এই বাজেট তৈরি করা হয়েছে। এটি ত্রিপুরার অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। বাজেট প্রস্তাবের জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ও রাজ্য মন্ত্রিসভার সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে বিপ্লব দেব আরও বলেন, এই বাজেট ত্রিপুরার সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখ্য, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাজ্যের আর্থসামাজিক অগ্রগতিকে ত্বরান্বিত করতে এই বাজেট প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছে সরকার।
বিগত যে বাজেট ছিল সাতাশ হাজার চারশো পাঁচ কোটি টাকার বাজেট ছিল, আর আজকে যে বাজেট প্রস্তুত হয়েছে সেটা বত্রিশ হাজার চারশো তেইশ, তার মানে আগের বাজেট চাইতে লগভগ টোয়েন্টি পার্সেন্ট বেশি। তো ये বাজেট দর্শাতা হয় যে ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য, বিকশিত ত্রিপুরা নির্মাণের জন্য ডক্টর মানিক সাহা নেতৃত্বে যেভাবে ক্যাবিনেটের সদস্যরা কাজ করছে তারই বহিঃপ্রকাশ এই বাজেটে হয়েছে। আর সঙ্গে সঙ্গে থ্রি পার্সেন্ট ডিএ দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদেরকে, তারও ঘোষণা করা হয়েছে। ত্রিপুরাতে বড় মাত্রায় সরকারি কর্মচারী রয়েছে, এরা যখন লাভান্বিত হয় সে টাকাটা বাজারে আসে, আম আদমির কাছেও পৌঁছায় কোনো না কোনো ভাবে। স্বাভাবিকভাবে এতে ত্রিপুরা মানুষ উপকৃত হবে। বাজেট এক সকারাত্মক বাজেট, আর অন্তিম জন থেকে নিয়ে মধ্য মধ্যমবর্গীয় সব সব দিকেই নজর রেখে বাজেটকে প্রস্তুত করা হয়েছে।